হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP constable, তার সাথে KP constable এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী অবস্থায় মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটা তুমি দেখতে পাচ্ছ, ইলতুৎমিশের পর দাস বংশের সিংহাসনে কে বসেছিলেন? ইলতুৎমিশের পর দাস বংশের সিংহাসনে কে বসেছিলেন? তো ইলতুৎমিশের পর দাস বংশের সিংহাসনে বসেছিলেন দেখো রুকনুদ্দিন ফিরোজ, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। এবং এই দাস বংশ প্রতিষ্ঠা করেছিলেন কে? দাস বংশ প্রতিষ্ঠা করেছিলেন আমাদের কুতুবুদ্দিন আইবক, অপশন সি এখানে আমাদের যেটা রয়েছে তিনি দাস বংশ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, পাল যুগের রচিত রামচরিত রচয়িতাকে, রামচরিতের রচয়িতাকে, যারা পাল যুগের একটি রচিত, এই পাল যুগের রচিত রামচরিতের রচয়িতা হয়েছে আমাদের সন্ধ্যাকার নন্দী। এবং রামচরিত মানস থাকে একটি, যেখানে তোমাদের গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ রামচরিত মানস, এই রামচরিত মানসটাকে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এই উত্তরটা কি হবে, রামচরিত মানসের লেখককে। চলো নেক্সট, বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতাকে, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? তো দেখো বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে হরিহর ও বুক্কা, এই দুই ভাই মিলে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। এখানে সব অপশন সি আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? তো আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন দেখো অ্যারিস্টটল। অ্যারিস্টটল ছিল আলেকজান্ডারের শিক্ষাগুরু, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। এবং তোমরা কমেন্ট বক্সে জানাবে এই অ্যারিস্টটলের শিক্ষাগুরু কে ছিল। নেক্সট, কার রাজত্বকালে কৈবত বিদ্রোহ হয়েছিল? কৈবত বিদ্রোহটি কার রাজত্বকালে হয়েছিল? তো দেখো কৈবত বিদ্রোহ সংগঠিত হয়েছিল দেখো দ্বিতীয় মহিপালের সময়কালে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। দ্বিতীয় মহিপালের সময়কালে আমাদের কৈবত বিদ্রোহ হয়েছিল। চলো নেক্সট, 6 নম্বর প্রশ্ন, দেখো সংস্কৃত নাটক রত্নাবলী, রত্নাবলী কে লিখেছিলেন? তো রত্নাবলী এই গ্রন্থটি রচনা করেছে দেখো আমাদের এখানে সঠিক উত্তর হবে অপশন বি হর্ষবর্ধন রচনা করেছে আমাদের রত্নাবলী গ্রন্থটি। চলো নেক্সট, বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রচলন করেন? কৌলিন্য প্রথা প্রবর্তন কে করেছিল? তো কৌলিন্য প্রথা এটি প্রবর্তন করেছিল দেখো আমাদের বল্লাল সেন, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, বল্লাল সেন কৌলিন্য প্রথা প্রচলন করেছিল। নেক্সট, শ্বেতাম্বর ও দিগম্বর নামে দুটি শাখায় কোন ধর্ম বিভক্ত? শ্বেতাম্বর দিগম্বর এই দুটি কোন ধর্মে বিভক্ত? তো এই শ্বেতাম্বর ও দিগম্বর এই দুটি শাখা হচ্ছে আমাদের জৈন ধর্মের, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, দেখো, শশাঙ্কের রাজধানীর নাম কি? শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? তো এখানে সঠিক উত্তর হবে দেখো অপশন সি, কর্ণ সুবর্ণ ছিল আমাদের শশাঙ্কের রাজধানীর নাম। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট কি বলছে দেখো, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? তো হিন্দু কলেজের বর্তমান কি নাম সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং এই হিন্দু কলেজ দেখো প্রতিষ্ঠিত হয়েছে 1817 সালে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, ডক্টর আম্বেদকর কোন হিন্দু পবিত্র গ্রন্থ জনসম্মুখে পুড়িয়েছিলেন? ডক্টর আম্বেদকর আমাদের হিন্দু পবিত্র গ্রন্থের মধ্যে কোনটিকে জনসম্মুখে পুড়িয়ে দিয়েছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে দেখো অপশন বি, মনুস্মৃতি পুড়িয়েছিলেন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে জানিয়ে দেয় কি, তোমরা যারা WBP constable এবং kp কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলি সংগ্রহ করে তোমার প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। দেখো 1 নম্বর পিডিএফ আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য একটা প্র্যাকটিস সেট, যেখানে 32টি মডেল সেট দিয়ে আমাদের এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে, সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক। তো যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। এটা তোমরা ডেসক্রিপশন বক্স অথবা এই যে নম্বরটা দেখছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারবে। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে 45টি মডেল সেট দিয়ে সাজানো রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা, সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এটাও সাজানো রয়েছে। এবং তারপর দেখো WBN KP scanner, এই WBN KP scanner হয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এখানে তোমাদের বিগত বছরে যত পরীক্ষা হয়েছে WBP এবং kp র সেই সমস্ত পরীক্ষার কিন্তু প্রশ্ন উত্তর এখানে রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। এবং দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ এই বইটির বাজারে রয়েছে, তার বাংলা ভাষার কোনো পিডিএফ বা বই নেই, তো সেটাকে আমরা সেই সমস্যাটা দূর করার জন্য চেষ্টা করেছি। এখানে আমরা সমস্ত পার্ট তোমাদেরকে মাত্র 150 টাকার বিনিময়ে দিতে পারছি। বলে রাখি এখানে কিন্তু সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট আমরা 150 টাকার বিনিময়ে তোমাদেরকে প্রোভাইড করব। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নিয়ে নিতে পারবে। সম্পূর্ণ যে গুগল ট্রান্সলেট নয়, নিজের ভাষায় কিন্তু লেখা রয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু নিতে পারো। খুব ভালো একটা পিডিএফ তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষার জন্য কাজে লাগবে। তো মাত্র 150 টাকার বিনিময়ে সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্ট পেয়ে যাচ্ছ। এবং RRB এনটিপিসির এক্সাম তোমাদের সামনেই আসছে, সেই এনটিপিসির এক্সামের জন্য বিগত বছরের 100টি শিফটের জিকের প্রশ্ন উত্তর নিয়ে সাজানো রয়েছে আমাদের পিডিএফ, যার প্রাইস রয়েছে মাত্র 60 টাকা। এটা তোমরা বাই করতে পারো খুব সহজেই। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফগুলো নেবো, তার জন্য প্রাইস পড়বে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কোনটি? পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কোনগুলি বা কোনটি? তো দেখো পশ্চিমবঙ্গে আমাদের পূর্ব সীমান্তে অবস্থিত হচ্ছে আমাদের আসাম এবং বাংলাদেশ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের রূপে ঘোষণা করা হয়েছে? ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে কত সালে? সেটা দেখো আমাদের সঠিক উত্তর হবে অপশন এ 1987 সালে। 1987 সালে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা দেওয়া হয়েছে। এছাড়াও আর কি কি আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো নেক্সট, পশ্চিমবঙ্গের রেশম শিল্প প্রধান জেলা কোনটি? পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা কোনটি? তো কোথায় বেশি রেশম উৎপাদন হয় আমাদের পশ্চিমবঙ্গে? সেটা হচ্ছে দেখো আমাদের অপশন সি মুর্শিদাবাদ জেলায় কিন্তু আমরা রেশম চাষ দেখতে পাই। নেক্সট, পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায় কোথায়? পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায় কোন অঞ্চলে? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে আমাদের অপশন বি বাঁকুড়া জেলাতে আমাদের কিন্তু এই ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাই। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী শিক্ষার হার সর্বনিম্ন? পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী শিক্ষার হার সর্বনিম্ন? তো এটা হচ্ছে আমাদের পুরুলিয়া জেলা। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন সি করেছে তাদের প্রত্যেক উত্তর সঠিক হয়েছে। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের বনভূমির শতকরা আয়তন কত? পশ্চিমবঙ্গের বনভূমির শতকরা আয়তন কত? তো পশ্চিমবঙ্গের শতকরা বনভূমি রয়েছে 13.38%। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর হবে। যারা অপশন সি এ করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, সংবিধানের মুখবন্ধ প্রথমবার সংশোধিত হয়েছে কোন সংশোধনীতে? সংবিধানের মুখবন্ধ অর্থাৎ প্রস্তাবনা সেটি সংশোধিত হয় কোন সংশোধনীর মাধ্যমে? তো বলে রাখি এটা হয়েছিল আমাদের 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। সেটা কত সালে, সালটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? 42তম সংবিধান সংশোধনী এটা কবে হয়েছিল সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, কোন মামলায় পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বিবৃতি করে যে সংবিধানের মুখবন্ধ সংবিধানের অংশ? এই প্রস্তাবনাকে সংবিধানের অংশ হিসাবে সুপ্রিম কোর্ট কবে স্বীকৃতি দেয় বা কোন মামলার দ্বারা এটা হয়েছিল? সেটা দেখো কেশবনন্দ ভারতীয় মামলা, এর মাধ্যমেই কিন্তু এটা হয়েছিল। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন সাংবিধানিক সংশোধনী আইন পঞ্চায়েতকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে? কোন সাংবিধানিক সংশোধনী আইন পঞ্চায়েতকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে? তো এটা দেখো আমাদের 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা স্বীকৃতি দিয়েছে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? তো দেখো স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী যদি বলা হয় তিনি হচ্ছেন আমাদের মৌলানা আবুল কালাম আজাদ হচ্ছেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। নেক্সট, লোহার আকরিক হলো কি? লোহার আকরিকের নাম কি? তো দেখো লোহার আকরিক আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা অপশন বি ম্যাগনাইট হচ্ছে আমাদের লোহার আকরিক। নেক্সট, ননস্টিক বাসনপত্র তৈরিতে যে পলিমার যৌগটি ব্যবহার করা হয়, ননস্টিক বাসনপত্র তৈরিতে যে পলিমার যৌগটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে দেখো আমাদের টেফলন। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হবে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, পর্যায় সারণীতে সন্ধিগত মৌলের সংখ্যা কত? পর্যায় সারণীতে সন্ধিগত মৌলের সংখ্যা কত? দেখো পর্যায় সারণীতে সন্ধিগত মৌলের সংখ্যা যদি বলা হয় সেক্ষেত্রে হবে অপশন এ আমাদের সঠিক উত্তর 38টি। নেক্সট, সুস্থ মানুষের রক্তের পিএইচ মান কত? রক্তের পিএইচ মাত্রা কত সুস্থ মানুষের? একজন সুস্থ মানুষের রক্তের পিএইচ মান হবে 7.35। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2026 ফুটবল বিশ্বকাপ কোথায় হবে? 2026 ফুটবল বিশ্বকাপ কোথায় হতে চলেছে? তো এখানে দেখো অপশনগুলো দেওয়া রয়েছে, একই ধরনের অপশন, কিন্তু এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি, কারণ এই তিনটে জায়গাতেই কিন্তু আমাদের এবার 2026 সালে ফুটবল বিশ্বকাপ হতে চলেছে। কানাডা, মেক্সিকো, আমেরিকাতে সংযুক্তভাবে কিন্তু এটা হবে। চলো নেক্সট, ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? তো ভারত সভা এটি প্রতিষ্ঠা করেছিলেন দেখো আমাদের অপশন বি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। Next, a brief history of time বইটি কার লেখা? A brief history of time বইটি কে রচনা করেছেন? সেটার হচ্ছে আমাদের স্টিফেন হকিং এর একটি বিখ্যাত বই। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, তাঁতিয়া তোপি কার বিশ্বস্ত অনুচর ছিলেন? তাঁতিয়া তোপি কার বিশ্বস্ত অনুচর ছিলেন? তো তিনি ছিলেন দেখো নানা সাহেবের বিশ্বস্ত অনুচর। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের পিটসবার্গ কোন শহরকে বলা হয়? ভারতের পিটসবার্গ বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তরটি হবে দেখো আমাদের অপশন বি জামশেদপুরকে ভারতের পিটসবার্গ বলা হয়। নেক্সট, নেল পলিশ রিমুভার কি থাকে? নেল পলিশ রিমুভারে কি থাকে? তো দেখো নেল পলিশ রিমুভারে থাকে আমাদের অ্যাসিটোন। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, অ্যাসিটোন থাকে নেল পলিশ রিমুভারে। নেক্সট, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আমরা জানি ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত অপশন সি প্যারিসে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে আমাদের সরোজিনী নাইডু। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। এবং প্রথম হলে অ্যানি বেসান্ত হতো, ঠিক আছে। নেক্সট, কিসের উপস্থিতিতে দেহের ভিতরে রক্ত জমাট বাঁধে না? রক্ত জমাট বাঁধে না কিসের উপস্থিতিতে? তো আমাদের দেখো আমাদের হেপারিনের জন্য রক্ত জমাট বাঁধে না। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ওএনজিসির পুরো কথাটা কি? ওএনজিসির ফুল ফর্ম কি? তো দেখো ওএনজিসির ফুল ফর্ম হচ্ছে oil and natural gas corporation limited. Option B এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, টিপাইমুখ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? টিপাইমুখ বাঁধটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো দেখো টিপাইমুখ বাঁধটি আমাদের ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের অন্তর্বর্তী সীমানা? ম্যাকমোহন লাইন এটি কোন দুটি দেশের মধ্যে রয়েছে? তো ম্যাকমোহন লাইন রয়েছে দেখো ভারত ও চীনের মধ্যে ম্যাকমোহন লাইন রয়েছে। এবং তোমরা কমেন্ট বক্সে জানাবে র্যাডার ক্লিপ লাইন কোন দুটো দেশের মধ্যে রয়েছে, র্যাডার ক্লিপ লাইন কোন দুটো দেশের মধ্যে রয়েছে। নেক্সট 39 নম্বর প্রশ্ন দেখো, ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ইরানি ট্রফি এটি কোন খেলার সাথে যুক্ত? তো মনে রাখবি ইরানি ট্রফিটি হচ্ছে আমাদের ক্রিকেট খেলার সাথে যুক্ত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। 40 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, পক্ষী সম্বন্ধীয় বিজ্ঞানের পোশাকি নাম কি? অর্থাৎ পক্ষী সম্বন্ধীয় বিজ্ঞানের যে নাম সেটাকে কি বলা হয়? তো পক্ষী সম্বন্ধীয় নিয়ে পড়াশোনা করা বা বিজ্ঞানের নাম হচ্ছে অর্নিথোলজি। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট 41 নম্বর প্রশ্ন দেখো, রণথম্বর ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? তো রণথম্বর ব্যাঘ্র সংরক্ষণ মনে রাখবে আমাদের রাজস্থানে অবস্থিত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের সিংকোনা চাষ কোথায় হয়? পশ্চিমবঙ্গের সিংকোনা চাষ কোথায় দেখতে পাওয়া যায়? তো পশ্চিমবঙ্গের সিংকোনা চাষ দেখা যায় মনে রাখবে আমাদের দার্জিলিং জেলায় সিংকোনা চাষ দেখতে পাই। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ভারতের কোন শহরে অবস্থিত? তো রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর ভারতের অবস্থিত হচ্ছে আমাদের কোন শহরে? তো সেটি হচ্ছে আমাদের হায়দ্রাবাদ শহরে রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। চলো নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, নিম্নলিখিত মধ্যে কে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন এবং তিনি ছিলেন আমাদের কনিষ্ঠতম রাষ্ট্রপতি? নিম্নলিখিত মধ্যে কে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে দেখো অপশন ডি, নীলাম সঞ্জীব রেড্ডি। তিনি কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিযুক্ত হয়েছিলেন রাষ্ট্রপতি পদে এবং তিনি হচ্ছেন আমাদের কনিষ্ঠতম রাষ্ট্রপতি। চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। আজকে তোমাদের শেষ প্রশ্ন এবং এটা যদি তোমাদের হোমওয়ার্ক থাকলেও, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কফি উৎপন্ন হয়? ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কফি উৎপন্ন হয়? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এই যে 45টা কোশ্চেন করলাম তার মধ্যে তোমার কতগুলো সঠিক হলো কতগুলো ভুল হলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। 45-এর মধ্যে তুমি কত পেলে, 45-এর মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। এবং এই যে হোমওয়ার্কের কোশ্চেনটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবং যারা পিডিএফ নিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নেবে। হোয়াটসঅ্যাপ নম্বরটি তোমরা জানো, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, 9144697664। এই নম্বরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে খুব সহজে। দেখো ডেসক্রিপশন বক্সে নম্বরটা দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ক্লিক করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবে, তোমাকে সেভ করারও দরকার পড়বে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।